যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইস্টবেঙ্গলকে Top Six এ কোয়ালিফাই করার জন্য কোন কোন প্লেয়ারের ভূমিকা গুরুত্বপূর্ণ হতে পারে? বিষয়টা হচ্ছে ইস্টবেঙ্গলকে Top Six এ কোয়ালিফাই করতে গেলে আগামী কয়েকটা ম্যাচ ধারাবাহিক ভালো পারফরমেন্স করতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গলের যেসব প্লেয়ারের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ হতে চলেছে সেই সব প্লেয়ারের মধ্যে সর্বপ্রথম যে নামটা থাকবে সেটা হচ্ছে আনোয়ার আলীর নাম। আনোয়ার আলী ইস্টবেঙ্গলের জন্য সবথেকে বড় প্লেয়ার এবং আনোয়ার আলীর পারফরমেন্সের ওপর কিন্তু ইস্টবেঙ্গলের পুরো টিমটারই কিন্তু একটা সাফল্য নির্ভর করছে। আনোয়ার আলী যদি ডিফেন্সে ভালো পারফরমেন্স করে এবং আনোয়ার আলী যেভাবে বল বাড়ায় বিশেষ করে এবং ওপর দিকে উঠে গিয়ে স্কোরিং পজিশান থেকে গোল করার যে ক্ষমতা আনোয়ার আলীর আছে, সেই জিনিসগুলোর কথা মাথায় রেখেই বলছি, আনোয়ার আলী যদি ভালো পারফরমেন্স করে ইস্টবেঙ্গলের ডিফেন্স পজিশানটা যেমন অনেক সুরক্ষিত মনে হবে, তার সাথে সাথে ইস্টবেঙ্গলের ডিফেন্স পজিশান থেকে ভালো প্রোগ্রেসিভ পাস কিন্তু উঠে আসবে। এর ফলে ইস্টবেঙ্গলের ক্ষেত্রে গোল যেমন কনসিড হওয়ার সম্ভাবনাটাও কম থাকবে এবং অপরকে কাউন্টার অ্যাটাকে গোল দেওয়ারও একটা সম্ভাবনা বেশি থাকবে। তাই আনোয়ার আলীর পারফরমেন্সটা ইস্টবেঙ্গলের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আগামী কয়েকটা ম্যাচের জন্য। তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্লেয়ার হতে চলেছে পিভি বিষ্ণু। আমরা দেখতেই পাচ্ছি যে পিভি বিষ্ণুকে নিয়ে সবাই কিন্তু খুব প্রশংসা করছে যে পিভি বিষ্ণু বলে প্লেয়ারটা কিন্তু দুর্ধর্ষ প্লেয়ার। এই প্লেয়ারটার বয়স মাত্র বাইশ বছর এবং বিশেষ করে পিভি বিষ্ণুর যে স্কিল, যে প্লেয়ারকে ড্রিবেল করে নেওয়ার ক্ষমতা এবং গোল স্কোরিং জোনে পৌঁছে যাওয়ার যে ক্ষমতা, একটা বড় প্লেয়ার বা ভালো প্লেয়ারের লক্ষণ হচ্ছে স্কোরিং জোনে কিন্তু পৌঁছে যেতে পারে, বলটা কোথায় আসবে সেটাকে কিন্তু অ্যান্টিসিপেট করতে পারে। সেই ক্ষমতাটা কিন্তু পিভি বিষ্ণুর মধ্যে খুব ভালো পরিমাণে আছে। তাই পিভি বিষ্ণু এই ইস্টবেঙ্গলের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্লেয়ার হতে চলেছে এই কয়েকটা ম্যাচে এবং পুরো isl জুড়েই পিভি বিষ্ণু যথেষ্ট ভালো football খেলছে। আগামী কয়েকটা ম্যাচে যদি পিভি বিষ্ণু তার ফর্মটাকে ক্যারি করতে পারে, অবশ্যই eastbengal দল টপ সিক্সে যাওয়ার প্রবল দাবিদার হিসেবে উঠে আসবে। তার সাথে সাথে আর একটা প্লেয়ারের নাম করতে হবে তিন নম্বর প্লেয়ার হিসেবে, দিমিত্রিয়াস ডায়মন্টাকোস, যতই বলি না কেন যে দিমিত্রিয়াস ডায়মন্টাকোস ধারাবাহিকভাবে গোল করতে পারছে না, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে এই দিমিত্রিয়াস ডায়মন্টাকোস কিন্তু ইস্টবেঙ্গলের সবথেকে বড় ভরসা এবং দিমিত্রিয়াস ডায়মন্টাকোস সেন্টার ফরওয়ার্ড পজিশানে isl যতগুলো স্ট্রাইকার আছে তাদের মধ্যে একটা অন্যতম স্ট্রাইকারের মধ্যে একটা, কারণ দিমিত্রিয়াস ডায়মন্টাকোস ফিনিশিং কোয়ালিটি অত্যন্ত ভালো। আর বিশেষ করে দিমিত্রিয়াস ডায়মন্টাকোসের মধ্যে সব রকম কোয়ালিটি আছে, হেডিংয়ে গোল করার কোয়ালিটি আছে, পা থেকে গোল করার ক্ষমতা আছে এবং দূর থেকে শট নিয়েও কিন্তু গোল করার ক্ষমতা আছে এই দিমিত্রিয়াস ডায়মন্টাকোসের মধ্যে। তাই দিমিত্রিয়াস ডায়মন্টাকোসকে খুব ভালো পারফরমেন্স করতে হবে ইস্টবেঙ্গলকে টপ সিক্সে তোলার জন্য। আর দিমিত্রিয়াস ডায়মন্টাকোস আমরা দেখেছি কেরালা ব্লাস্টারেও দুর্দান্ত খেলেছে, বর্তমানে ইস্টবেঙ্গলে এই যে ফর্মটা চলছে সেই ফর্মে কিন্তু দিমিত্রিয়াস ডায়মন্টাকোসও কিন্তু ভালো খেলছে। এবং তার পরের প্লেয়ার, চার নম্বর প্লেয়ার হিসেবে যেই প্লেয়ারটার নাম না করলেই হবে না, সেটা হচ্ছে জিকসন সিং। জিকসন সিং ইস্টবেঙ্গলে এসে সেভাবে ভালো পারফরমেন্স করতে পারেনি প্রথম দিকে, কিন্তু জিকসন সিং ইস্টবেঙ্গলের জন্য মোস্ট এফেক্টিভ প্লেয়ার এবং জিকসন সিংয়ের ওপরেই কিন্তু মিডফিল্ডের কন্ট্রোলটা থাকবে। এই প্লেয়ারটারও বয়স বেশি নয়, মাত্র তেইশ বছর। সেই জায়গায় দাঁড়িয়ে এই জিকসন সিং যদি দুর্দান্ত পারফরমেন্স করতে পারে ইস্টবেঙ্গলের হয়ে এই এক মাস জুড়ে, তাহলে ইস্টবেঙ্গলকে টপ সিক্সে যাওয়ায় কেউ আটকাতে পারবে না। এই প্লেয়ারটার কোয়ালিটিফুল প্লেয়ার, এই প্লেয়ারটা পাসিং ভালো এবং বক্সের কাছাকাছি গিয়ে শুটিংয়ের মাধ্যমে গোল করার ক্ষমতাও আছে এই প্লেয়ারটার মধ্যে এবং ডিফেন্সিভ ট্রানজেকশানে কিন্তু জিকসন সিং অত্যন্ত ভালো রোল প্লে করে। তাই জিকসন সিং মাঠে নামলে ইস্টবেঙ্গলের পাসিং কোয়ালিটি বেড়ে যাবে এবং অ্যাটাকিং ফোর্সে কিন্তু অনেক বেশি প্রেসার দিতে পারবে ইস্টবেঙ্গল দল অপোনেন্ট টিমের ওপর। সেই জায়গায় দাঁড়িয়ে এই জিকসন সিংয়ের ফর্মে থাকাটা ইস্টবেঙ্গলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। জিকসন সিংকে যতটা পারা যায় ভালোভাবে ইউজ করতে হবে। জিকসন সিংকে যদি এই ইস্টবেঙ্গল দল ঠিক করে ইউজ করতে পারে, জিকসন সিং এমন একটা প্লেয়ার যে কিন্তু মাঝ মাঠের রূপরেখাটাই বদলে দিতে পারে ইস্টবেঙ্গলের জন্য। পাঁচ নাম্বার প্লেয়ার হিসেবে উঠে আসছে অবশ্যই হচ্ছে প্রভসুখান সিং গিলের পারফরমেন্স। গিল অবশ্যই ধারাবাহিকভাবে ভালো পারফরমেন্স করছে, কিন্তু গিলকে কিছু কিছু জায়গায় যে ভুলগুলো গিল করে ফেলছে সেই ভুলগুলোকে সংশোধন যদি গিল করে নিতে পারে, তাহলে কিন্তু ইস্টবেঙ্গলের গোলকিপিং পজিশানে অত্যন্ত কিন্তু সক্রিয় ভূমিকা পালন করতে পারবে। গোলকিপার যদি ভালো থাকে এবং গোলকিপার যদি প্রত্যেক ম্যাচে ভালোভাবে দলকে কন্ট্রিবিউট করতে পারে, তাহলে কিন্তু আমরা জানি যে একটা দল কোথা থেকে কোথায় পৌঁছে যেতে পারে। একটা গোলকিপারের অ্যান্টিসিপেশন ক্ষমতাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। সেই জায়গায় প্রভসুখন সিং গিল কিছু কিছু জায়গায় অ্যান্টিসিপেট করতে পারছে না, সেইখান থেকে কিন্তু গোল কনসিড করে দিচ্ছে। কিন্তু প্রভসুখন সিং গিলের সেভ করার যে কোয়ালিটি, এটা কিন্তু অত্যন্ত ভালো। তাই প্রভসুখন সিং গিলকে কিন্তু ইস্টবেঙ্গলের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে এবং ইস্টবেঙ্গলকে টপ সিক্সে কোয়ালিফাই করার জন্য প্রভসুখন সিংয়ের পারফরমেন্স ছাড়া কিন্তু কখনোই এই ইস্টবেঙ্গলকে টপ সিক্স কোয়ালিফাই করানো যাবে না। তাই প্রভসুখন সিং গিল যত ভালো পারফরমেন্স করবে ততই ইস্টবেঙ্গলের টপ সিক্সে যাওয়ার রাস্তাটা কিন্তু মসৃণ হয়ে যাবে। তাছাড়া আরেকটা প্লেয়ারের নাম অবশ্যই আমি করব, সেই প্লেয়ারটার নাম হচ্ছে সৌভিক চক্রবর্তী। সৌভিক চক্রবর্তী কিন্তু এই দলের একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার হয়ে উঠছে। সৌভিক চক্রবর্তীকে আমরা জানি যে সৌভিক চক্রবর্তী একটা অ্যাভারেজ প্লেয়ার, কিন্তু এই অ্যাভারেজ প্লেয়ারটাকেই বর্তমান কোচ অস্কার যেভাবে ইউজ করছে সেটা কিন্তু একটা দুর্দান্ত দৃষ্টি দেখাচ্ছে ইস্টবেঙ্গলের ক্ষেত্রে। এই সৌভিক চক্রবর্তী কিন্তু অত্যন্ত পরিমাণে হার্ড ওয়ার্কার প্লেয়ার, সে কিন্তু পরিশ্রম করে দলের সাফল্যটাকে কিন্তু নিশ্চিত করতে চায় এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই সৌভিক চক্রবর্তী ডিফেন্সিভ ব্লকার হিসেবে যেমন ভালো খেলছে, তেমন কিন্তু সেন্টার মিডফিল্ড পজিশানেও কিন্তু সে ভালো খেলার চেষ্টা করছে। তার পাসিং কোয়ালিটি কিন্তু আগের থেকে অনেক বেটার হয়েছে। তাই এই সৌভিক চক্রবর্তীর পারফরমেন্সও কিন্তু ইস্টবেঙ্গলের জন্য ইকুয়ালি গুরুত্বপূর্ণ যতটা জিকসন সিংয়ের পারফরমেন্স। তাই সৌভিক চক্রবর্তীকেও কিন্তু ভুলে গেলে চলবে না। তাই এই প্লেয়ারটাকে যদি যত ভালো করে অস্কার ইউজ করতে পারবে তত কিন্তু এই eastbengal দলের টপ সিক্সে যাওয়ার সম্ভাবনাটা আরও উজ্জ্বল হবে। এছাড়া নান্দা আছে, এছাড়া মহেশ আছে, এদের পারফরমেন্স অত্যন্ত ভালো হওয়া দরকার, এদের ওপরেও অনেক কিছু নির্ভর করছে। মূলত এই কটা প্লেয়ার ইস্টবেঙ্গলে যদি ধারাবাহিকভাবে ভালো পারফরমেন্স করে তাহলে ইস্টবেঙ্গলকে টপ সিক্স কোয়ালিফাই করা থেকে কেউ আটকাতে পারবে না বলে আমার বিশ্বাস। দেখা যাক আগামী দিনে eastbengal top six qualify করতে পারে কি না। আমি চাইব eastbengal মাথা উঁচু করে টপ সিক্স কোয়ালিফাই করুক, পারলে টপ ফোরের ফাইটেও ঢুকে যাক eastbengal দল। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।